নমস্কার, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানিয়ে আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আর আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তার জন্য কিছুটা পরিমাণ দেখুন চিকেন নিয়েছি। বাড়িতে যখন চিকেন আসে অল্প একটু এই সলিড চিকেনটা বাঁচিয়ে রাখলেই হবে। আর চিকেনগুলোকে ঠিক এরম টুকরো করে কেটে নিতে হবে। আমি কেটে ধুয়ে পরিষ্কার করে একেবারে জল ঝরিয়ে নিয়ে নিয়েছি, আর জল কিন্তু একেবারেই থাকা যাবে না। এবারে চিকেনটাকে ম্যারিনেট করব, তার জন্য দেখুন এক চামচ ভিনিগার দিলাম। এবারে অ্যাড করছি আদা আর রসুনের পেস্ট, একেবারে অল্প একটুখানি। আদার পরিমাণ অল্প একটু আর রসুনটা দিয়েছি তার থেকে তিন ভাগ বেশি। এরমভাবেই পরিমাপটা দিতে হবে। টেস্টের জন্য দিলাম লবণ, আর দেবো এখানে একটুখানি গোলমরিচের গুঁড়ো। দিয়েই বেশ ভালো করে মিনিট পনেরো মতো ম্যারিনেট করে রেখে দিতে হবে। একেবারেই খুব সহজে এই চিকেনটা বানানো যায়। এই চিকেন পকোড়াটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। বাড়িতে কেউ লোকজন এলে অল্প চিকেন থাকলে এইভাবে কিন্তু চিকেন পকোড়াটা বানিয়ে নিতে পারেন। সন্ধ্যাবেলা চায়ের সাথে কিংবা গরম গরম ভাতের সাথেও কিন্তু লাগে দুর্দান্ত। সন্ধ্যাবেলা বসে বসে প্রত্যেক দিন chicken pakoda বাইরের থেকে না খেয়ে এইভাবে কিন্তু খুব সহজেই চিকেন পকোড়াটা বানিয়ে নিতে পারেন। এবারে পনেরো মিনিট আমি এটা রেখে দেব রেস্টে। এবার এদিকে দেখুন একটা বোল নিয়েছি, এর মধ্যে আমি বড় বড় সাইজের তিনটে পেঁয়াজ একেবারেই দেখুন ঝিরি করে কেটে নিয়েছি। এরকম ঝিরি করেই পেঁয়াজটা কিন্তু দেখুন কেটে নিতে হবে। তিনটে বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, আপনারা চাইলে আরও বেশিও নিতে পারেন। ঝালের জন্য দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এবার পেঁয়াজটা মাখবো, তাই এর মধ্যে অ্যাড করছি ময়দা। হাফ কাপ পরিমাণ দিচ্ছি ময়দা। কোনোভাবেই কিন্তু বেসনের অ্যাড করবেন না। আর দিয়ে দিচ্ছি দেখুন চালের গুঁড়ো একই পরিমাপ, আর কর্নফ্লাওয়ার দেব তার হাফ। যতটা ময়দা আর চালের গুঁড়ো ব্যবহার করেছি তার অর্ধেক পরিমাণ কর্নফ্লাওয়ার দিলাম। আবারও একটু অ্যাড করলাম আদা রসুনের পেস্ট, দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, আর দেব চিলি ফ্লেক্স, আর অল্প একটুখানি দিচ্ছি বেকিং সোডা, যাতে বেশ ভালো ক্রাঞ্চি হয় তাই। আবারও টেস্টের জন্য দিয়ে দিচ্ছি অল্প একটুখানি লবণ। দিয়েই কিন্তু বেশ ভালো করে এবার এটা মেখে নিতে হবে। প্রথমেই কিন্তু শুকনো মাখবেন, প্রথমেই জল দেবেন না, কারণ লবণ আর পেঁয়াজ দুটো দেওয়া হয়েছে, তাই কিন্তু পেঁয়াজ থেকে বেশ কিছুটা পরিমাণ ময়শ্চার ছাড়তে শুরু করবে। দেখুন প্রথমে শুকনো এইভাবে মেখে নিলেই দেখবেন যে কতটা ময়শ্চার ছাড়তে শুরু করেছে।
প্রথমেই এইভাবে আমি শুকনো উপকরণগুলো সব মেখে নিয়েছি। দেখুন কতটা ভেজা ভেজা ব্যাপারটা এসছে। এবারে এর মধ্যে কিন্তু অল্প অল্প করে জল দিয়ে একটা চটচটে ডোর মতো তৈরি করে নিতে হবে। এরম অল্প অল্প জল দিয়েই কিন্তু মাখবেন, একেবারেই বেশি করে জল দিয়ে মেখে ফেললে বেশি পাতলা হয়ে গেলে কিন্তু খুব ভালো লাগবে না। তাই দেখুন ঠিক এইভাবেই কিন্তু থিকনেস রেখে পেঁয়াজটা মেখে নিতে হবে। দেখুন পেঁয়াজটা মাখা কমপ্লিট। এদিকে চিকেনটাও দেখুন খুব সুন্দরভাবে ম্যারিনেট হয়ে গেছে। এবার এই চিকেন আর পেঁয়াজের বলগুলো তৈরি করে নেব। আপনারা চাইলে গোল গোল শেপও দিতে পারেন কিংবা লম্বাটে করেও দিতে পারেন, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপটা দিয়ে দেবেন। এই সময় কিন্তু কাজটা দু হাতে করবেন। আর যদি দেখেন যে হাতের মধ্যে এরম চটচটে লেগে যাচ্ছে, তখন কিন্তু অল্প একটু করে হাতে জল নেবেন। এই দেখুন এরমভাবে। তারপরেই যখন শেপগুলো দেবেন খুব ইজিলি কিন্তু শেপগুলো দেওয়া হয়ে যাবে। যেহেতু ময়দা আর কর্নফ্লাওয়ার দেওয়া আছে তার জন্য কিন্তু চটচটে ভাবটা একটু বেশি হয়, কিন্তু যখন এগুলো বানাবেন ক্রাঞ্চি ভাবটা কিন্তু ততটাই বেশি হবে। দেখুন ঠিক এইভাবেই আবারও আমি একটা বানিয়ে নিচ্ছি। এই তিনটে পেঁয়াজ আর এই সব উপকরণ দিয়ে কিন্তু আমার দশ পিস মতো এই পকোড়া হয়েছিল। এবার আপনারা যদি বেশি নিতে চান, বেশি করে পকোড়া বানাতে চান, তাহলে কিন্তু পেঁয়াজের পরিমাপটা সেই হিসাবে বাড়িয়ে নেবেন। দেখুন ঠিক এইভাবে আবারও একটা আমি শেপ দিয়ে নিলাম। সবগুলোই ঠিক এই একইভাবে বানিয়ে নেব। দেখুন কয়েকটা প্রথমে বানিয়ে নিয়েছি, এবার এগুলোকে ভেজে নেওয়ার পালা। তার জন্যই প্রথমেই দেখুন গ্যাসের মধ্যে আমি তেলটা কিন্তু ভালো করে গরম করতে বসিয়ে রেখেছিলাম, তার উপর থেকেই দিয়ে দিচ্ছি পকোড়াগুলো। যখনই পকোড়াগুলো ভাজবেন তেলটা একেবারে ভালো করে গরম করে নেবেন, তারপরেই কিন্তু লোতে রেখেই পকোড়াগুলো ভাজতে হবে। দেখুন এইরকমভাবেই পকোড়াগুলো একদম লো ফ্লেমে রেখেই কিন্তু বেশ কিছু সময় ভেজে নিতে হবে। তাহলে ভেতরে চিকেনটা যেমনি সফট হবে আর ওপরের এই পেঁয়াজের কভারটাও হবে তেমনি ক্রাঞ্চি। কোনোভাবেই কিন্তু হাই ফ্লেমে রান্নাটা করতে যাবেন না, তাহলে ভেতরে চিকেনটা কিন্তু সেদ্ধ হবে না আর ওপরে এই যে ক্রাঞ্চি ব্যাপারটা কিন্তু একেবারেই থাকবে না ওপরে পেঁয়াজের কভারটা। তাই সবসময় চেষ্টা করবেন যখনই পকোড়াগুলো বানাবেন একটু লো ফ্লেমে রেখে বানানোর। বেশ কয়েকবার উল্টে পাল্টে নিলেই এরকম গোল্ডেন ব্রাউন কালার এসে যাবে, দিলেই একেবারে বুঝবেন যে পকোড়া রেডি।
দেখুন কতটা সুন্দর কালার এসেছে। আর ঠিক এইভাবেই যখন কালারটা ধরে নেবে তখনই বুঝবেন যে পকোড়াগুলো কিন্তু সুন্দরভাবে রেডি হয়ে গেছে। ইভিনিং স্ন্যাক্স হিসেবে বাড়িতে চটপট যদি কোনো লোকজন আসে এইরমভাবে পকোড়াটা বানিয়ে সার্ভ করুন, দেখবেন ভীষণই পছন্দ করছে আর সবাই খুব খুশিও হবে। এবার এই সব পকোড়াগুলো আমি দেখুন ওই একইভাবে তেল ঝরিয়ে আর তুলে নিচ্ছি। আবারও পরের ব্যাচটা আমি একইভাবে দিয়ে ভেজে নেব। এখানে বলে রাখি, যদি আমার চ্যানেলের এই রান্নাটা আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করে প্লিজ পাশে থাকবেন। এবারেই দেখুন কতটা সুন্দর হয়েছিল শসা আর পেঁয়াজ স্যালাড দিয়ে, আর তার সাথে একটুখানি কেচাপ দিয়ে কিন্তু এই পকোড়াগুলো সন্ধ্যাবেলা সার্ভ করতে পারেন। যেমনি ক্রাঞ্চি হয় আর তেমনি হয় টেস্টি। একটা দেখুন আওয়াজটা শুনেই বুঝতে পারবেন যে কতটা ক্রাঞ্চি হয়েছে। এইভাবেই পকোড়াগুলো কিন্তু চটপট বানিয়ে নিতে পারেন। আর কেমন হলো কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। যদি খুব ভালো লাগে তাহলে একটা শেয়ার করে দেবেন আর একটা লাইক করে দেবেন। ভেতরে চিকেনটাও দেখুন কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়েছে আর একেবারেই কিন্তু সফট হয়েছিল। দেখতেও যতটা সুন্দর হয়েছিল খেতেও হয়েছিল দুর্দান্ত। তাই আপনাদের কাছে অনুরোধ রইল এইভাবে একবার চিকেন পকোড়াটা বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। এতটা সময় আমার সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।